ক্রিকেট টুর্নামেন্ট সকল আয়োজককে আমার আমাদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক বছরের ন্যায় এবারও এই খেলা হচ্ছে। আমি আশা করি সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে এই খেলাটা সমাপ্ত হবে। খেলাধুলা নিষ্পাপ, খেলাধুলা পবিত্র জিনিস, এটা যেন পবিত্রই থাকে। তুচ্ছ ব্যাপার নিয়ে কেউ কোনো রকম বড় ধরনের ঝগড়া করবো না আমরা, এই প্রত্যাশা রাখি সকলের কাছে। সকলেই ভালো খেলবেন, অনেক ভালো ভালো খেলোয়াড় আছে। আমি আশা করি এই খেলা আগামী অনেক অনেক বছর এই খেলা চলবে। এটা এখানে এখন যেভাবে আছে এর চেয়ে অনেক বড় হবে, এটা আমার আশা প্রত্যাশা। উপস্থিত আমার সাথে আওয়াল, লিটন, আমাদের বাবু মিয়া, রবিন, দুলাল কাকা, আজিজ, ঝর্ণা ভাই সকলেই থাকবেন। আমরা থাকবো, আজকে খেলা দেখবো, উপভোগ করব। আর সকলেই দ্বিধাদ্বন্দ্ব ভুলে ভালো খেলবা, এটাই আমার request. Thank you, thank you. যা হোক, আমি আজকের উদ্বোধক, খেলার উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ শ্রদ্ধেয় জালাল কাকাকে। এইমাত্র আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকে আরেক বিশেষ অতিথি জনাব জাহিদুল ইসলাম হিরো, সেও মাঠে উপস্থিত। আরো আছে আমাদের ঝন্টু কাকা, সেও উপস্থিত আজকে। এইমাত্র আমাদের খেলার উদ্বোধন ঘোষণা করছেন উদ্বোধক। এখন এই বল ছুড়ে মারছে আমাদের লিটন ভাই এবং ব্যাটিং এ জালাল কাকা। দেখা যাক উদ্বোধন ঘোষণা। গোল! ধন্যবাদ সবাইকে। আসলে আজকে যে খেলার যে টিম, পাঁচটা টিম, তাদের ভিতরে প্রথম যাদের ম্যাচ, আমি শুধু তাদেরকে মাঠে থাকার জন্য বলছি, আর সবাইকে যার যার
ফাইজা।
আজকের উপস্থিতি পাঁচজন ক্যাপ্টেনকে আমি ডাকছি এখানে। আজকের টুর্নামেন্টের পাঁচজন টিম ম্যানেজার এবং কি পাঁচজন ক্যাপ্টেনকে আমি ডাকছি, তোমরা একটু এদিকে আসো। পাঁচজন ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার, টিম ম্যানেজার এবং।